মাঝে মাঝে কিছু কিছু মানুষের কথা শুনলে মনে হয় কি, মাটি তুমি ফাঁক হয়ে যাও, আমি তোমার নিচে চলে যাই। মানে এমন এক অবস্থা, তাদের ধারণা আমরা যারা ঘরে থাকি, মানে হোম মেকার, আমাদের কোনো কাজ বাজই নেই, সারাদিন শুয়ে বসে খেয়ে দেয়ে টিভি সিরিয়াল দেখে দিন পার করে দিই। মানে তাদের ধারণা এমন যে আমরা হচ্ছে পৃথিবীর সবচাইতে বেকার, বেহুদা মানুষ, মানে বেহুদা পাবলিক বলতে যা বোঝায়। আমরা কি এতই বেহুদা? মানে ঘরে কি আমাদের কোনো কাজ থাকে না? এই যে ঘরটা গুছিয়ে রাখা, সময় মতো রান্না বান্না করা, ঘরের মানুষের মুখে সময় মতো খাবারটা তুলে দেওয়া, একটুটুকু যদি না করি তাহলে এই ঘরটা কিভাবে চলবে? এসব মানুষের কি ধারণা জানেন? তাদের ধারণা এই ঘরের এই কাজগুলো আর কি এমন, এগুলো তো কয়েক সেকেন্ডের কাজ, তুড়ি মেরেই হয়ে যায়। তুড়ি মেরে যদি আসলেই কাজগুলো করা যেত তাহলে কি না শান্তি হতো। আসলেই শুয়ে বসে সিরিয়াল দেখে সারাটা দিন পার করে দেওয়া যেত। কিন্তু সেই কপাল নাই, কারণ এই কাজগুলো করতে যে পরিশ্রম, যে সময় দিতে হয়, সেটা একটা নয়টা পাঁচটা অফিস টাইমের চাইতেও কোনো অংশে কম না। হ্যাঁ, আমাদের হয়তো ঘরের বাহিরে যেতে হচ্ছে না, কিন্তু এই ঘরের কাজগুলোকে গুছিয়ে করা, একটার পর একটা সিকোয়েন্স ওয়েতে করা, এর মাঝে তো বাচ্চার টেক কেয়ার করতেই হয়। এই কাজগুলো করার জন্য তো একটা মানুষকে কিছুটা বোধ বুদ্ধি সম্পন্ন হতে হয়। কিন্তু মানুষের ধারণা আমরা যারা ঘরে থাকি আমাদের কোনো বোধ বুদ্ধি কিছু নেই, আমরা হচ্ছি চরম বোকা মানুষ, এই পৃথিবীর বোকার জগতে আমরা বাস করি। আসলে মাঝে মাঝে খুব চিন্তা করলে খারাপ লাগে। ভালোই তো ছিলাম, চাকরি বাকরি করতাম, নিজের একটা আইডেন্টিটি ছিল, কেন যে ঘর সংসারে আসলাম, কেন যে বাচ্চা কাচ্চা পালতে বসলাম। এখন মাঝে মাঝে অবশ্য নিজেরই আফসোস লাগে।
সবাই ভালো আছেন আশা করি। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আসলাম অনেকদিন পরে, গৃহিণী মানুষ, সো ঘরে কি করি না করি সেগুলোই তো আপনাদের সাথে শেয়ার করব। বাহিরে তো আর সবসময় যাওয়া হয় না, পসিবলও না এত বাহিরে বাহিরে ঘোরাফেরা করা। যখন যাই সেটা তো শেয়ার করি, তো যখন বাসায় থাকি এর ফাঁকে বাসায় থাকলে কি করি সারাদিন, এগুলোই তো আমাদের শেয়ারের একটা অংশ ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা। তো আজকে শেয়ার করবো আজকে আমি কি কি রান্না বান্না করছি। ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন কাঁকরোল ভাজি করছি, যেটা আফশিনের বাবার অনেক পছন্দ। তো ওইটাই প্রিপারেশন নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তারপর একটু শাক বাছলাম, কি শাক? কলমি শাক। কলমি শাক তো আমি নর্মালি কলমি শাকটাকে যেভাবেই করি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। কলমি শাকটাকে কেটে এখন পানিতে ভিজিয়ে রেখেছি, যে ময়লাগুলো আছে সেগুলো যাতে একটু হয়ে যায়, তারপরে ভালোভাবে ধুয়ে বসিয়ে দেবো। আর আজকে রান্না করবো পাবদা মাছ। এর বাহিরে বাসায় টুকটাক মানে ফ্রিজে অনেক খাবার আছে, এই জন্য খুব বেশি কিছু রান্না করবো না। পাবদা মাছও হয়তো এক দুইটা তিনটা রান্না করতে পারি, একটু বড় সাইজের পাবদা তো, তো তিন পিস হলেই চলে যাবে। আফসিনের বাবার অফিসের লাঞ্চ সব কিছু মিলিয়ে ঝিলিয়ে তো রান্না বান্না শুরু করে দিই। আফসিন ঘুমাচ্ছে, ওকে উঠিয়ে ফেলবো। এগারোটা বেজে গিয়েছে। সকালে উঠেছিল আফসিন, উঠে একটু ফিডার খেয়ে আবার ঘুম দিয়েছে, মানে ওর বাবাকে অফিসে পাঠিয়ে সে ঘুম।
তো যাই হোক, আফসোস করে তো আর লাভ নেই, ঘরের কাজ তো করে যেতে হবে। অফিসে যেমন একজন চাকরিজীবীকে সময় মতো অফিসে পৌঁছাতে হয়, আমার ঘরের কাজগুলো আমাকে সময় মতোই শেষ করতে হবে। কারণ কোনো কাজ ফেলে রাখলে কেউ এসে আমার কাজ করে দিয়ে যাবে না। হ্যাঁ, হেল্পিং হ্যান্ড হয়তো কিছুক্ষণের জন্য আমাকে একটু হেল্প করে দিয়ে যাবে, কিন্তু বাদ বাকি দিন তো আমাকে আমারটাই গুছাতে হবে, আমারটা আমাকেই বুঝতে হবে। কি দিয়ে কি রান্না করব, কি মেনু সেট করব, এই যে একটা চিন্তা, বাপরে বাপ, মাথার উপরে যে কী পরিমাণ একটা প্রেশার যায়, যে প্রতিদিনের খাবারের মেনু সেট করতে গিয়ে মনে হয় যেন অর্ধেক পাগল হয়ে যাওয়ার অবস্থা। তো রান্না বান্না তো চালিয়ে যেতে হবে, পাগল হয়ে তো আর লাভ হবে না, ঘর সংসার তো করতে হবে। তো এর মধ্যে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আফসিন যেহেতু ঘুমাচ্ছিল, তো চেষ্টা করছিলাম এই ফাঁকে রান্নাটা শেষ করে দিই। ঘুম থেকে উঠলে বাচ্চা মানুষ চায় একটু মার কাছে সময় কাটাতে, মা যাতে ওকে একটু সময় দেয়। এটা মনে হয় আমাদের সব মায়েদেরই মানে একই রুটিন, যে বাচ্চারা চায় যে তাদের মা তাদের সাথে যতটা সময় কাটাতে পারে। কিন্তু সংসারের কাজও তো ফেলে রাখা যায় না। তো এই জন্য বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে আমাদের মায়েদের জন্য তখনই হচ্ছে বেস্ট সময় ঘরের কাজগুলো শেষ করে নেওয়ার। তো বলতে বলতে আফসিন ঘুম থেকে উঠে গিয়েছে। সকালে একবার ঘুম দিয়েছে, এখন এটা হচ্ছে তার সেকেন্ড ঘুম থেকে ওঠা। তো ঘুম থেকে যেহেতু উঠে গিয়েছে, এখন আর কোনো উপায় নেই, ওকেই সময় দিতে হবে। তারপরও আমি টুকটাক আমার কাজগুলো শেষ করে নিচ্ছিলাম।
হুম, সব পিঙ্কি পিঙ্কি থাকবে, বাবাও পিঙ্ক কালার থাকবে। ও মাই গড। আবার আবার
ভাত খাওয়াচ্ছি আফসিন, নাও বাবা, মাম্মাম। ভাত খেতে গেলেই তার টামি পেন, এটা সেটা কত কিছু। বাবা
अच्छा सुनो, तुम तुम अरीश को कहना ना तुम्हारी कॉल कर ले।
এমনিতে নর্মালি মোবাইল দেই না, কিন্তু খাওয়ার সময় একটু দিতে হয়, কিছু করার নাই।
ये बात है कि अब बस तुम अपनी सफाई तो दे दो। मैं किस बात की सफाई देती हूँ?
যদিও আমি জানি যে খাওয়ার সময় মোবাইল দেওয়াটা একদমই ঠিক না, কিন্তু এখন এই ডিজিটাল যুগে, এই গ্যাজেটের যুগে কিভাবে বাচ্চাদের দূরে রাখবো সেটাই বুঝে পাচ্ছি না, পাই না আর কি।
मैंने कोई गलत बात थोड़ी की है। मंगनी तोड़ने की बात नहीं होती, ढूंढने को बोलो। उसने मेरा नंबर भेजा। मेरे साथ कहना ना करो, मेरा साथ दोगी ना? मेरे साथ देने से क्या होगा ना?
খেতে চায় না, একদম খেতে চায় না, পরে কোনো উপায় না পেয়ে মানে মোবাইল দিতে হয়।
तुम बस अरीश से कहना ना कि दानिया दानिया तुमसे बहुत ज़्यादा प्यार करती है और वो कभी ऐसी कोई हरकत नहीं करेगी जिसकी।
আফসিন এদিকে তাকাও তো একটু, হয়েছে, এখন সামনে তাকাও। ঘর সংসারের কাজ নিয়ে মাঝে মাঝে এত ব্যস্ত হয়ে যাওয়া হয় যে আফসিন মাঝে মাঝে আসলেও খুব বিরক্ত হয়ে যায়। তো বিকেলে খুব বায়না করছিল যে সে একটু প্লেগ্রাউন্ডে যাবে, একটু বাইরে সাইকেল চালাবে, তাই ওকে নিয়ে একটু সাইকেল চালাচ্ছি। আমি ওর সাথে সাথে আছি, ওই সাইকেল চালাচ্ছে। আর আমাদের এরিয়াটা এমনিতে খুব সুন্দর, মানে খুব নিরিবিলি ছিমছাম। তো এখানে বাচ্চাদেরকে নিয়ে বিকেলে ঘোরা বা হাঁটার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো এখানে আফসিনও একটু সময় কাটাচ্ছে, আমিও ওকে সময় দিচ্ছি। এটাও কিন্তু আমার একটা কাজের মধ্যেই পড়ে, কারণ বাচ্চাকে যদি আমি প্রপার সময়টা না দিই, ও কিন্তু ওইভাবে ওর ব্রেনটা ডেভেলপ হয়ে উঠবে না। মাশাআল্লাহ, আমার মেয়ে এই বয়সে অনেক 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 ট্যালেন্ট, অনেক ইন্টেলিজেন্ট বলতে হয়। শুধুমাত্র ওকে আমি মা হিসেবে যে সময়টা দিই, এটাই আমি মনে করি সবচেয়ে বেস্ট ওষুধ হিসেবে ওর জন্য কাজ করে। সো বাচ্চার মায়েদের উচিত ঘর সংসার সব কিছুর পাশাপাশি বাচ্চাদেরকেও ওদের যে ব্রেন ডেভেলপমেন্টের সময় ওইটাটা একটু কোয়ালিটি টাইম দেওয়া। তো আফসিন খুব এনজয় করছে পার্কে গিয়ে ওর মতো করে, আর আমি সুন্দর মুহূর্তগুলো জাস্ট ক্যাপচার করছি।